মুসলমানের মেয়েরা কি কপালে টিপ পড়বে? জোরে বলেন, মুসলমানের মেয়েরা কপালে টিপ পড়বে? আমাকে নিউজ 24 চ্যানেলে নাস্তিকে ধরছে। এক নাস্তিক বলতেছে, আমি বৈশাখে কপালে লাল টিপ পরব, আমি ইচ্ছে মতো শাড়ি পরে বেপর্দায় ঘুরে বেড়াবো, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব এটা আমার ব্যাপার, আপনি আমাকে বাধা দিতে পারবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন নারী যদি বেপর্দায় থাকে, চারজন মানুষ জাহান্নামী। তার বাবা, তার ভাই, তার ছেলে, এমনকি তার স্বামী, চারজন দায়ুস হয়ে যায়। তা আমাকে ওই মহিলা বলতেছে, আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো আপনি বলার দরকার নাই, আমি লাল টিপ পরবো, আমি পর্দা করবো না, আমি আমার ইচ্ছা মতো ঘুরে বেড়াবো। জোরে বলেন, কোনো মেয়ে কোনো পুরুষ ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারবে? কার দেওয়া বিধান অনুযায়ী চলতে হবে? আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী। আমি একটা কথাই বলছি, আপনি যদি ইসলাম মানেন মন, আপনি নিজের মতো চলতে পারবেন না। ইসলাম মানলে টিপ পরাও বন্ধ হয়ে যাবে, বেপর্দা বের হওয়া বন্ধ হয়ে যাবে। ফেসবুকের মধ্যে দেখলাম 20 লক্ষ মানুষ, 20 লক্ষ মানুষের কাছে এই ভিডিওটা গেছে। অতএব ভাই, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বউ আমার বউকে ইসলামী লাইনে পরিচালনা করার দরকার আছে না নাই? আপনার স্ত্রীর যদি জাকাতের টাকা থাকে, যদি স্বর্ণ জাকাত না দেয়, হাসরের ময়দানে সেই শাস্তি আপনি পাবেন। এই জন্য আপনি বলবেন, স্ত্রী তোমার জাকাত তুমি দাও, আপনার উপর জাকাত যেটা ফরজ, আমার উপর যেটা ফরজ, আমরা সেটা আদায় করব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।